Unique Bangla Animation.
একদা এক নদীর ধারে এক বন ছিল। সেই বনে বাস করত এক মুরগি। মুরগিটি দেখতে বেশ মোটাসোটাই ছিল। সারাদিন সে বনের ভেতর দানা খুঁটে খুঁটে খায় আর সকাল বিকাল নদীতে জল খেতে যায়। এদিকে এই নদীতে থাকতো এক কুমির। রোজ মুরগিটাকে জল খেতে দেখে সে মনে মনে ভাবত,
আহ, কি সুন্দর এই মুরগিটা! আমি যদি একে খেতে পারতাম কি ভালোই হতো। কালও জল খেতে এলেই আমি ওকে খাবই।
পরের দিন মুরগিটা দানা টানা খেয়ে হেলতে দুলতে চলল নদীতে জল খেতে। এদিকে কুমিরটাও ওত পেতে বসে রইল মুরগিটাকে খাবে বলে।
ছি ছি, এ কি করছো তুমি? আমাকে খেও না দাদা, আমি যে তোমার ছোট বোন হই।
এই কথা শুনে কুমিরটা তো একটু ভ্যাবাচাকা খেয়ে গেল। সে তখন বলল,
কি বোন? তুমি কিভাবে আমার বোন হলে শুনি? তুমি থাকো মাটিতে আর আমি থাকি জলে, তাহলে?
তা হলেও তুমি আমার দাদা আর আমি তোমার বোন।
না না, মুখে বললে চলবে না, এর প্রমাণ দিতে হবে। আর যদি না দিতে পারো তবে জেনে রাখো, আজই তোমার শেষ দিন।
মুরগি তো পড়ল মহা বিপদে। প্রাণ বাঁচাতে সে যতই কুমিরকে দাদা ডাকুক না কেন, সত্যি সত্যি তো আর সে কুমিরের বোন নয়। তাই কিছুক্ষণ ভাবল সে কি করবে। এমন সময় হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে তখন বলল,
দেখো দাদা, এটা ঠিক যে তুমিও থাকো জলে আর আমিও চলে বেড়াই ডাঙায়, তবুও তুমি আর আমি ভাই বোন। কারণ আমি ও ডিম পাড়ি আর তোমরাও যে ডিম পাড়ো, সেই ডিম পাড়ার সুবাদে আমাদের ভাই বোনের সম্পর্ক, কি তাই নয় কি?
হ্যাঁ, তাই তো, ঠিক কথা। তাহলে তো তোমাকে খাওয়া চলে না। ঠিক আছে বোন, আমি চলে যাচ্ছি, তুমি বাড়ি যাও।
এই কথা বলে কুমিরটি নদীতে ফিরে গেল। আর এদিকে মুরগি তখন কুমিরের হাত থেকে ছাড়া পেয়ে কোঁকড় কোঁ করে ডাক ছেড়ে দিল এক দৌড়।